হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করি সবাই ভালো আছেন। সো ভিএফএস গ্লোবালের নতুন একটা আপডেট এসেছে, সেটা নিয়ে অল্প করে কিছু কথা বলি। আপডেটটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড, ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড, যারা ইতালির ভিসার আবেদন জমা করবেন তাদের জন্য। সো আপডেটে যেটা বলা হয়েছে, আগামী সাতাশ সেপ্টেম্বর মানে কাল থেকে ইতালির ভিসার আবেদনকারীরা যারা আবেদন জমা করবেন তারা হচ্ছে আপনার অক্টোবর মাসের অ্যাপয়েন্টমেন্টের যে স্লট সেগুলো উন্মুক্ত পাবেন। মানে কালকে থেকে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই যে ভিসা, এগুলো হচ্ছে কোন ক্যাটাগরির ভিসাগুলো কথা বলা হয়েছে এখানে। এখানে হচ্ছে আপনার ইতালির যে ফ্যামিলি ভিসা, ফ্যামিলি রিউনিয়ন, তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা, মানে এই যে ভিসা ক্যাটাগরির আছে এই ভিসা ক্যাটাগরির জন্য এই আপডেটটা, not for work visa. অনেকে ভাবতে পারেন যে ওয়ার্ক ভিসার ব্যাপারে বলা হচ্ছে, বাট ব্যাপারটা সেরকম না, এটা হচ্ছে আদার্স যে ভিসা ক্যাটাগরিগুলো আছে সেগুলোর জন্য। সো আপনারা যারা ফ্যামিলি রিউনিয়ন ভিসা, তারপর ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এইগুলোর আবেদন জমা করবেন, তারা হচ্ছে অক্টোবর মাসের জন্য, অক্টোবরের এক তারিখ থেকে একত্রিশ তারিখ মেবি, এই যে সময়কাল, এই সময়কালের অ্যাপয়েন্টমেন্ট আপনারা বুক করতে পারবেন আগামীকাল থেকে। এই এই হচ্ছে আজকের আপডেটে বলা হয়েছে। আর ভিএফএস গ্লোবাল থেকে সম্প্রতি বেশ ভালো পাসপোর্ট রিলিজ করা হচ্ছে, যেটা আপনারা সকলেই জানেন হয়তোবা। সো আপনারা যারা ওয়ার্ক ভিসা আবেদন করে যাচ্ছেন, ফ্যামিলি ভিসা, তারপর ট্যুরিস্ট ভিসা, সবারই মোটামুটি আস্তে আস্তে ভিসা দিচ্ছে বা দিবে, যাদের ডকুমেন্টসগুলো হচ্ছে সঠিক আছে। সো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন, আশা করি আপনাদের ফলাফল খুব তাড়াতাড়ি আপনারা হাতে পেয়ে যাবেন। এই সো এই আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। মানে কাজ থেকে জাস্ট বের হয়েছি, আপডেটটা দেখলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে দিই। এই সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।